Good morning everyone and again welcome back to our mini blog. জানো, আজকে অনেক দিন পর আবার ব্লগ বানাচ্ছি। এর আগে যে আমি ভিডিওগুলো বানিয়েছিলাম ওই ভিডিওগুলোতে তোমরা অনেকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যার কারণে ভিডিও বানানোর ইচ্ছাটা আমার আরও বেশি হয়ে গেছে এখন। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি। এমনিতে তো সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না, আর ঘুমও ভাঙে না, যার কারণে আজকে অনেক সকালবেলা ঘুমটা ভেঙে গিয়েছে। তাই ঘুম থেকে উঠেই সবার প্রথমে আগে স্টুডিওতে চলে গেলাম। গেছিলাম আগের দিন রাতে, যেহেতু আমি শ্যুট করেছিলাম তাই স্টুডিওর অবস্থাটা ভীষণই খারাপ। তো প্রোডাক্টগুলো সব চারিদিকে এলোমেলো হয়ে রয়েছে, সেগুলোই একটু অর্গানাইজ করতে যাচ্ছিলাম। স্টুডিওটা ভালো করে গুছিয়ে আমিও রেডি হয়ে নিই। তারপরেই দেখো আমার ক্লাসটা আমি শুরু করে দিই। আর এই আজকের ক্লাসে আমি কিছু নতুন নতুন জিনিস দেখিয়েছিলাম। তো তারপরে ক্লাস শেষ করার পর আমার কিছু থালা পেন্টিংয়ের কাজ ছিল, সেগুলোও কমপ্লিট করে নিলাম। ওগুলো পেন্টিং করতে করতে আমার ওই মোটামুটি সন্ধেই হয়ে গিয়েছিলো। তো সেহেতু সন্ধেবেলা আমার একটু প্ল্যানও ছিল বারাসাতে যাওয়ার আজকে, তো তাই জন্য আমি একটু রেডি হয়ে নিই আর একদম হালকার মধ্যে একটা মেকআপ করি, যেহেতু এরকম বদনে যাওয়ার থেকে একটু হালকা ন্যাচারাল মেকআপ করে নেওয়াটাই বেটার। তাই জন্য আমি একদম হালকা একটা মেকআপ করে নিই। আজ অনেক দিন হয়ে গেল বাড়ি থেকে বেরোনোই হয় না, আজ বেরোবো কাল বেরোবো করে আর কোথাও যাওয়াই হয় না। বাড়ি বসে বসে আরও বেশি যেন ল্যাদ খাচ্ছিলাম। তারপরে ভাবলাম না, আজকে একটু বেরোনোই যাক। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমি এদিকে তো এই তো রেডি হয়ে গিয়েছি পুরো। এদিকে দেখো এইটুকুনি রেডি হতে না হতে ক্যামেরার সামনে এসে আমার আর ঢঙের শেষ থাকে না। তো তারপরে আমি ঝটাপট করে বেরিয়ে যাই, না হতে অনেক দেরি হয়ে যাবে।
তুমি আসবে বলেই জাকির হুসেন ভুল করে ফেলে তালে, তুমি আসবে বলেই মুখ্যমন্ত্রী চুমু খেলো বুড়ির গালে, তুমি আসবে বলেই সোনালি স্বপ্ন ভিড় করে আসে চোখে, তুমি আসবে বলেই আগামী বলছে দেখতে আসবো তোকে।
তো দেখো আমি চলে এলাম বারাসাতে। আর এখন যেহেতু চৈত্র মাস চলছে, যার কারণে এখন কিন্তু বারাসাতে চৈত্র সেল চলছে। আর চারিদিকে দেখো কত নতুন নতুন দোকান বসেছে, আর চারিদিকে বারাসাতের আজকের ভিড়টাও কিন্তু প্রচণ্ড।
তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই আমার দ্বিধারা উত্তর খুঁজে পাইনি, তুমি আসবে বলেই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি, তুমি আসবে বলে।
চৈত্র সেল থেকে আমি আর কিছুই কেনাকাটা করিনি, কারণ বারাসাতে গিয়েছিলাম আমি একটা বিশেষ দরকারে। দরকারটা হচ্ছে যে আমার একটা পুরনো ম্যাম আছে, তো তার সাথেই একটু কথাবার্তা আর কিছু বিষয় নিয়ে আলোচনা করতে গিয়েছিলাম। তো তারপরেই তার সাথে কথাবার্তা শেষ করার পর, সাথে দেখা করার পরেই চলে গিয়েছিলাম সোজা একটা রেস্টুরেন্টে। তো সেখানে গিয়ে কিছু খাবার অর্ডার করে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই পরিমাণে রাত হয়ে গিয়েছিলো তাই অনেকটা খিদেও পেয়ে গিয়েছিলো। এইদিকে দেখো আমি এখানে অর্ডার করে নিয়েছিলাম দুটো ফিশ ফিঙ্গার আর নিয়েছিলাম এক প্লেট ভেজ ফ্রাই মোমো। তো খাবারগুলো খেতে কিন্তু অনেকটাই মজার ছিল।
মোমো খেতে তো আমরা সকলেই ভালোবাসি, কিন্তু কার কোন মোমোটা খেতে বেশি ভালো লাগে? যেমন ধরো স্টিম মোমো নাকি ফ্রাই মোমো। আমার যেমন ফ্রাই মোমোটা খেতে বেশি ভালো লাগে, তোমাদের কার কোন মোমোটা খেতে বেশি ভালো লাগে আমার কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। খাওয়া দাওয়ার পালা তো শেষ, এবার আমি বাড়ি যাব। আর আমি এখানেই আমার মিনি ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
তুমি আসবে বলে।